হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর যা গরম পড়েছে, আর কী করেই বা ভালো থাকবে, যতই বৃষ্টি হোক তাও গরম যেন কমছে না। আমি তোমরা ভাবছো এই গরমে শাড়ি পরে কী করে আছে। আজকে জানি না, আমার না খুব ইচ্ছা করছিল সকাল থেকে যে আমি আজকে শাড়ি পরবো। আমি ঘুম থেকে উঠেই আমার বরকে বলছি আজকে আমি শাড়ি পরবো স্নান করে। ও বলছে যে তোমার যা যেটা ইচ্ছা পরো, তুমি যদি গরমে থাকতে পারো শাড়ি পরে তা পরবে। তা এই আজকে শাড়ি পরেছি। এই লাইটগুলো অফ করছিলাম। তো অনেক দিন ভ্লগ দেওয়া হয়নি, অনেক দিন পরে তোমাদের সাথে আবার দেখা হলো, আবার ভ্লগ দেওয়া স্টার্ট করলাম, মানে ভ্লগটা শুরু করলাম, ভ্লগ দেওয়া স্টার্ট করলাম না, সরি মাথা খারাপ হয়ে যাচ্ছে কি বলবো, ভ্লগটা শুরু করলাম। তো সবাই কী করছো? আজকে আমাদের বাড়িতে অনেক লোক এসেছিলো, সরি লোক না, আমার মা বাবা এসেছিলো, ভাই এসেছিলো। তো মানে দুপুরে খাওয়া দাওয়া করেছে সবাই। তো এখন শ্বশুরকে নিয়ে একটু সবাই গেছে ডাক্তারের কাছে, ডাক্তার দেখাতে গেছে শ্বশুরকে নিয়ে। আমি ভাবলাম কি করব, আমি এখন বাড়িতে পুরো একা, তো ভাবলাম কি করব, চলো একটা ভ্লগ করি। তোমাদের বলেছিলাম আমি হোম ট্যুর দেবো, আমি দেখাবো আমাদের বাড়ি, আমাদের ফ্ল্যাট, বাড়ি নয় ফ্ল্যাট। তো চলো আজকে দেখি আমাদের ফ্ল্যাটটা তোমাদের দেখাই, কেমন লাগবে অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো তো চলো বন্ধুরা এখান থেকেই স্টার্ট করি। এই দেখো, এটা হচ্ছে আমাদের ছাদে যাওয়ার সিঁড়ি, ঠিক আছে, এটা হচ্ছে ছাদে যাওয়ার সিঁড়ি। আর এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের দরজা। আর এখানে হচ্ছে লিফট, এখানে হচ্ছে এই যে লিফট এখন নিচে নামানো আছে, এই হচ্ছে লিফট। আর এই হলো আমাদের দরজা। চলো ঘরে ঢোকা যাক। তোমাদেরকে বলেছিলাম হোম ট্যুর দেবো, দাঁড়াও আগে দরজাটা না বন্ধ করে নিই। তো চলো এই দরজা আমি বন্ধ করে নিলাম। এই হচ্ছে এখানে হচ্ছে প্রথমে হচ্ছে একটা ওয়াশরুম, দেখো এই হচ্ছে আমাদের একটা ওয়াশরুম এখানে আছে। এটা আমরা ইউজ করি না, এটা শ্বশুর শাশুড়ি ইউজ করে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে আমাদের মানে হল ঘর টাইপের, ঠিক আছে, সবাই এসে এখানে বসে, এখানে সব গল্প টল্প করে গেস্টরা এলে পরে। তারপরে ধরো কেউ এলো ঠেলো সন্ধেবেলা কোনো আত্মীয় স্বজন সবাই এসে এই গেস্ট, এই গেস্ট রুম না সরি, এটা হচ্ছে হল ঘর, এখানে বসে। এই দেখো এখানে হচ্ছে হল ঘরের ব্যালকনি।
এখান থেকে বিশাল হাওয়া আসে। এই তোমাদের একদিন গেস্ট রুম দেখিয়েছিলাম না, ওখানে যেরকম হাওয়া আর এখানেও সেরকম বিশাল হাওয়া আসে। তো চলো, এই গেল আমাদের হল ঘর দেখলে। এবার চলো হল ঘর থেকে বেরিয়ে এখানে আছে স্টোর রুম, ঠিক আছে? মানে ঘরের যা বাড়তি জিনিস এখানে স্টোর করে রাখা হয়। এখানে চাল টাল শাকসবজি থাকে। আর ওই দেখো ওখানে হচ্ছে একটা জুতোর শু র্যাক আছে ওখানে, ওটা অ্যামাজন থেকে কিনেছিলাম জুতোর শু র্যাক। আর এই হচ্ছে আমার বরের খুব শখের জিনিস অ্যাকোয়ারিয়াম। এই একটা আছে, এখানে একটা মাছ ছিল যেটা মরে গেছে, এর মধ্যে ছোট ছোট উইড্রো যেটা নিয়ে আসবো, এখনও আনা হয়নি। আর এই হচ্ছে একটা অ্যাকোয়ারিয়াম, এটা হচ্ছে ছোট অ্যাকোয়ারিয়াম। তো চলো এবার স্টোর রুম থেকে বেরানো যাক। এবার হচ্ছে ঠাকুর ঘর। এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই ঠাকুর ঘর এখনও আসলে ফ্ল্যাটটা তো বেশি দিন হয়নি তৈরি হয়েছে, এই আমার বিয়ের আগের আগেই দেখো মানে তৈরি হয়েছে। দেখো এটা আমি বিয়েতে গিফট পেয়েছিলাম, এই যে রাধাকৃষ্ণের মূর্তিটা, কিন্তু এটা ঠাকুর ঘরে রাখা হবে না, এটা কোনো একটা দেওয়ালে টানানো হবে, এখন আপাতত রাখা হয়েছে। এই দেখো, এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর। তার আমার কপালে দেখো এই যে টিপটা দেখছো, এটা আমি বউ ভাতের দিন এসে, মানে বিয়ের পরের দিন, হ্যাঁ বউ ভাতের দিন সকালে আমি পরিয়েছিলাম। আর এই যে আমাদের নৈহাটির বড় মা, এখনও সাজানো গোছানো হয়নি, সব কিছু এখনও তৈরি করতে হবে, যেহেতু মাত্র দু বছরই হয়েছে ফ্ল্যাটটা হয়েছে। আর এই বিয়ের আগে না সেরকম থাকতো না, আমাদের আরও একটা বাড়ি আছে তো সেখানেই থাকতো শ্বশুর শাশুড়ি আর হাজব্যান্ড। এখানে না খুব একটা ওরা আসা যাওয়া করতো না, তো এটা এরকমই পড়েছিল। বিয়ের পর থেকে আমরা সবাই এখানেই থাকছি, তো এখনও পর্যন্ত সেই কারণে গোছানো হয়নি। চলো, তো ঠাকুর ঘরের পাশে আছে এই একটা রুম, যেটা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির রুম। এই হচ্ছে সবাই শুয়েছিল, এই দেখো, এই হচ্ছে ড্রেসিং টেবিল, আলমারি, আর এই যে এখানে দেখো একটা ছোট ব্যালকনি আছে, ঠিক আছে? এই যে এই হলো একটা ছোট ব্যালকনি। এখান থেকে এখানে বসে আর কোথাও মানে বাইরে বেরাতে হবে না, এখানে বসে থাকলে তুমি সব দেখতে পাবে। আর এখানেও খুব হাওয়া, মানে পুরো বাইরের হাওয়াটা এই দেখো তোমাদের ভালো করে দেখাচ্ছি। আর ওই যে ওখানে হচ্ছে, ওখানে দেখছো, ওখানে ওখানে মেট্রো রেল, মেট্রো যায়, ঠিক আছে? চলো এই তোমাদের দেখিয়ে দিলাম শ্বশুর শাশুড়ির ঘর। এই যে এখান দিকে ঠাকুর ঘর, ঠাকুর ঘরের পাশে শ্বশুর শাশুড়ির ঘর। এবার আসছি আমার বরের খুব প্রিয় জিনিস, যেটা দেখালাম ছোট অ্যাকোরিয়াম, আর এই হচ্ছে একটা বড় অ্যাকোরিয়াম। দেখো আরও অনেক মাছ ছিল, কিছু মাছ দিয়ে দিয়েছে, কয়েকটা মারা গেছে। এই হচ্ছে অ্যাকোরিয়াম। এইখানে আমাদের হচ্ছে বড় ব্যালকনি, ঠিক আছে। এখানে এখন বৃষ্টি হবে বলে ছাদ থেকে না সব জামা কাপড় তুলে এনেছি। দেখো এখানে জবা গাছ, এই জবা গাছে না প্রতিদিন চার পাঁচটা করে জবা ফুল ফোটে। আজকে তুলে নেওয়া হয়ে গেছে, ঠাকুর দেওয়া হয়েছে। এখানে জামা কাপড়গুলো মেলা আছে। এই হচ্ছে এটা আমাদের বড় ব্যালকনি। এখানে এই জামা কাপড়গুলো ছাদ থেকে এনে এখানে দিয়ে রাখা হয়। এই দেখো এটা হচ্ছে বেলি ফুলের গাছ। এই দেখো অ্যালোভেরা গাছ, ছোট্ট ছোট্ট না, দু তিনটে পাতা ছিল অ্যালোভেরা গাছে যখন নিয়ে এসেছিলাম, ঠিক আছে। এখন দেখো কত ভরে গেছে। আর এই দেখেছো, এটা হচ্ছে বড় ব্যালকনি, ওটা ছোট ছিল, এটা হচ্ছে বড় ব্যালকনি। চলো এবার ব্যালকনি থেকে বেরিয়ে এই জায়গাটাতে একটা সোফা কেনা হবে, এখনও হয়নি কেনা। এখানে সোফা মানে ফোর সিটার বা থ্রি সিটার যে সোফাগুলো হয় ওগুলো রাখা হবে, চেয়ারগুলো সরিয়ে দেওয়া হবে। আর এই যে হচ্ছে কম্পিউটার আমার, এখানে বসে আমি কাজ করি, এখানে বসে আমি অফিসের কাজ করি। আর এই হচ্ছে মানে এখানে সোফা বসানো হবে যে সবাই বসে সিনেমা টিভি টিভি দেখার জন্য, তখন আমার কম্পিউটারটা ঘরে নিয়ে যাওয়া হবে। এখন আপাতত এখানে রাখা হচ্ছে। এই রাখ, এই হচ্ছে এখানে হচ্ছে টিভি লাগানো আছে, এখানে বসেই আমরা টিভি দেখি, এ করি। চলো এবার আসি আমাদের রুমে। দেখেছো ভালো, দেখো। চলো এবার যাওয়া যাক আমাদের রুমে। তুমি আগেই তো দেখেইছো আমাদের রুম, কারণ আমি ব্লগ করি এখান থেকেই। এই দেখো এটা হচ্ছে আমার ড্রেসিং টেবিল। আমার রুমে কোনো ব্যালকনি নেই, এই জানলা রয়েছে দুটো। আর এটা হচ্ছে ওয়ার্ড্রব, এই যে পুরোটা এটা ওয়ার্ড্রব। এখনও পর্যন্ত আমি ওই ওপরে কিছু ছোট ছোট গাছ আনবো, সেগুলো লাগাবো, এখনও পর্যন্ত কিছুই সাজানো হয়নি। চলো দেখেছো তোমরা, এই হচ্ছে আমার ঘর, এই হচ্ছে আমার বেড। আচ্ছা চলো এবার এই যে এটা তো দেখলে, এটা এই যে টিভির পাশে, টিভির পাশে এরকম, এখানেও সব জামা কাপড় রাখা তাকে তাকে। ওখানে ওয়াশিং মেশিন রাখা আছে, এই ফ্রিজ। এটা হচ্ছে কিচেন। আজকে একটু বেশি বাসনপত্র এ হয়ে রয়েছে, কারণ আজকে বাড়িতে অনেক লোক এসেছিলো, আমার মা বাবা এসেছিলো, লোক নয়, আমার মা বাবা এসেছিলো, ভাই এসেছিলো, তারা খাওয়া দাওয়া করেছে। তো এই দেখো এটা হচ্ছে আমাদের কিচেন। আমাদের গ্যাসেও করা হয়, আবার এই যে এখানে ইন্ডাকশান রয়েছে, ইন্ডাকশানেও সব কিছু করা হয়। আর এই হচ্ছে আমাদের কিচেন, এখানে চিমনি লাগানো আছে।
এ দেখো কিচেনের পাশে এখানে একটা বড় জানলা আছে, আর এই হচ্ছে ডাইনিং টেবিল, এখানে আমরা চারজনই খেতে বসি প্রতিদিন। এই হচ্ছে ওয়াশিং মেশিন এখানে রাখা, এখানে ওয়াশিং মেশিনটা রাখা কারণ এই বাথরুমটা হচ্ছে যেটা বললাম এটা বড় বাথরুম, এটা হচ্ছে আমি আর আমার বর ইউজ করি, আর ওই বাথরুমটা হচ্ছে শ্বশুর শাশুড়ি ইউজ করে। তো চলো এই যে তোমাদের দেখালাম কিচেন, এবার দেখো এই যে কিচেনের পাশে এইটা হচ্ছে গেস্ট রুম। সেদিন তোমাদের বলেছিলাম না যে গেস্ট রুমটা আমাদের দেখাবো, তো চলো এটা হচ্ছে গেস্ট রুম। এখানে যখন গেস্টরা আসে তখন থাকে। এইখানে একটা বেড আছে, এই দেখো হাওয়া দিচ্ছে কীরকম, সেদিন দেখাচ্ছিলাম। আর এই যে এটা হচ্ছে আমার বিয়েতে পাওয়া আলমারি, এটা যেহেতু আমার ঘরে রাখলে না খুব বেশি গ্যাঞ্জাম হয়ে যাবে, তাই জন্য ওখানে কিছু রাখা হয়নি, তাই জন্য বিয়ের আলমারিটা শুধু এখানে রাখা হয়েছে আলাদা করে। এই দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখেছ? এটা হচ্ছে গেস্ট রুম। তো চলো এবার গেস্ট রুম থেকে বেরালে এই হচ্ছে আমাদের বাথরুম, এটা হচ্ছে বড় বাথরুম, এই হচ্ছে আমাদের বাথরুম। এটা শুধু আমি আর আমার হাজব্যান্ড ইউজ করি। তো চলো আর একবার তোমাদের দেখিয়ে দিই।
তো চলো বন্ধুরা, এই আমি তোমাদের বলেছিলাম হোম ট্যুর করে দেখাবো, তো চলো আজকের মতো এতটুকুই হোম ট্যুর। এটাই আমাদের বাড়ি, এখন এটাই আমার কাছে সব। তো বন্ধুরা তোমরা তো দেখলে আমাদের ফ্ল্যাট, আমি পুরোটাই দেখালাম, একদম চেষ্টা করেছি যতটা পেরেছি সম্ভব দেখানোর, মানে সবটাই দেখিয়েছি যেভাবে পেরেছি চেষ্টা করেছি দেখানোর। তো আশা করি সবার ভালো লেগেছে। আর কেমন লেগেছে অবশ্যই তোমরাও একটু জানিও কমেন্টে, তোমরা কমেন্ট না করলে তো কিছুই বুঝতে পারবো না তোমাদের কেমন লাগছে ভ্লগ। আর ভালো লাগলে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। আর হোম ট্যুর দেখে ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো এটুকুই, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। বাই, সবাই ভালো থেকো।